হ্যালো স্টুডেন্টস, আমি KUNAL SIR ENLIGHTENING HISTORY থেকে BURDWAN বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক ছাত্রছাত্রীকে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব BA 1st semester, যাদের আর কিছুদিন বাদে পরীক্ষা, তার হিস্ট্রি অনার্সের সাজেশান। হিস্ট্রি অনার্সের এই সাজেশান থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ারের জন্য একই, কারণ তোমরা জানো বোথ সিলেবাস সেম। এই ভিডিওটি শুরু করার আগে একটি কথা তোমাদের বলে রাখি, গতদিন এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া হয়েছিল। এই ভিডিওতে আমি আলোচনা করেছিলাম তোমাদের নাম্বার ডিভিশন, কত কত নাম্বারের প্রশ্ন পরীক্ষায় আসে ইত্যাদি ইত্যাদি। সেখানে একটি টপিক এমনও ছিল তোমাদের পরীক্ষা কবে নাগাদ হতে পারে, কিন্তু সেই বিষয়ে আমি কোনো কথা আলোচনা না করি স্কিপ করে বেরিয়ে গেছিলাম। সেটা অবশ্যই আমার একটা ভুল ছিল, আমি স্বীকার করছি আমার ভুলটা। কিন্তু আমি যখন আমার ভুল বুঝতে পারি তখন আমি ডেসক্রিপশানে, ভিডিওটার ডেসক্রিপশানে আমি লিখে দিয়েছিলাম যে তোমাদের মার্চের থার্ড উইক থেকে পরীক্ষার সম্ভাবনা আছে। তোমরা চাইলে কেউ ডেসক্রিপশানটা এখনও সেই ভিডিও দেখতে পারো, আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা গিয়ে ভিডিওটা অবশ্যই দেখো। আমি কিন্তু সেখানে আলোচনা করেছিলাম যে, মানে লিখে দিয়েছিলাম যে তোমাদের পরীক্ষা হতে পারে মার্চের থার্ড উইক থেকে, এবং বাই লাক পরের দিনই তোমাদের নোটিশ আসে যে তোমাদের পরীক্ষা হচ্ছে মার্চের থার্ড উইক থেকে। যাই হোক, এগুলো ইন্টারনাল কিছু খবর থাকে, কিছু সোর্স থাকে, সেখান থেকে আমি বলেছিলাম, সেটা তোমাদের বিচার্য বিষয় নয়। তবে তোমরা যদি কেউ চাও যে এই স্যারের সাজেশন কেন দেখবো সেটা যাচাই করে নিয়ে তারপর দেখবো, তাহলে তাদেরকে বলবো তোমরা এই চ্যানেলই ভিডিও আছে ফিফথ সেমিস্টার, যাদের গত কয়েকদিন আগেই পরীক্ষা হয়েছে এবং যে ভিডিও দিয়ে এই চ্যানেলটা শুরু করা হয়েছিল তোমাদের পড়াশোনা রিলেটেড কিছু খবর দেওয়া দিতে, তো সেই ভিডিও তোমরা দেখে নিতে পারো। এবং তারপরে আফটার এক্সাম কতটা প্রশ্ন এসেছে, কি হয়েছে, কোথায় ভুল ছিল, সব কিছু নিয়ে ডিটেলস আলোচনা করা হয়েছে, সেই ভিডিওগুলো দেখে নাও। সেই বিশ্বাস আর সেই ভরসা থেকেই আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার MAJOR ওয়ানের সাজেশান দিতে এসেছি। আমি যে সাজেশানটা বানিয়েছি, আমি আগের দিনও দাবি করেছিলাম, আজকেও দাবি করছি, এই সাজেশানটি 100% আমি সায়েন্টিফিকভাবে বানিয়েছি এবং অনেকটা ক্ষেত্রে কার্যকরী, এটা আমি বলে নিচ্ছি। আমি কোনো ভাঁওতাবাজি সাজেশান বানাই না ইতিহাসের ক্ষেত্রে, এবং আমি শুধুমাত্র ইতিহাস পড়াই, আমি পাঁচ মিশালি জবা খিচুড়ি সাবজেক্ট পড়াই না, আমি শুধুমাত্র ইতিহাস অনার্স ছাত্রছাত্রী পড়াই এবং ইতিহাস অনার্সের ছাত্রছাত্রীদেরই সাজেশান বানাই। তাই তোমরা ভরসা করে দেখতে পারো, ভরসা করে যেতে পারো পরীক্ষার হলে, আশা করছি পরীক্ষায় সব কিছু কমন পাবে। এছাড়াও আমি আরেকটি ভিডিও বানাবো এসএসসির ক্ষেত্রে। যাই হোক, ভিডিওটি শুরু করার আগে ফার্স্ট সেমিস্টার ছাত্রছাত্রীদের একটি বিষয় সূচনা দিতে চাই। তোমাদের যেটা পেপার ওয়ান অর্থাৎ MAJOR ওয়ান, সেই MAJOR ওয়ানে দুটো পেপার আছে অর দিয়ে, এবং এখানেই তোমরা অনেকে ভুল করো ফর্ম ফিল আপের সময়। অনেকেই তোমরা আছো যারা নোট নিচ্ছ, পড়াশোনা করছো, কিন্তু তোমাদের টিউশন স্যার থেকে আরম্ভ করে কলেজের অনেক স্যারই হয়তো আলোচনাই করেনি যে তোমাদের অন্তত দুটো পেপার ছিল মেজরে, যেখানে তোমাদের কলেজ একটা পেপারকে বেছে নিয়েছে এবং বেশিরভাগ কলেজই একটা পেপারকেই বেছে নিয়েছে, খুব কম কলেজে যারা অন্য পেপারটাই গেছে। যাই হোক, সেই দুটো পেপার কী কী সেটাকে বলে নিই আমি।
পেপার ওয়ানে তোমাদের প্রথম পেপার ছিল the idea of Bharat. The idea of Bharat, এই জায়গাটা শুনে নিও প্রত্যেককে, কারণ তোমাদের ফর্ম ফিল আপের সময় এই জায়গাটা কাজে লাগবে। এবং তোমাদের আরেকটা পেপার ছিল history of India from earliest times up to 6th century BCE, 6th century BCE। আশা করছি প্রত্যেকে বুঝতে পারছো যে history of India from earliest times up to 6th century BCE, এই দুটো পেপারের মধ্যে অর ছিল। তোমাদের বেশিরভাগ কলেজই এই সেকেন্ডটা নিয়েছে, history of India from earliest times up to 6th century BCE। তাই প্রত্যেককে ফর্ম ফিল আপের সময় অবশ্যই নজর রাখবে যে তোমাদের এক্স্যাক্টলি কোন পেপারটা তোমরা ফিল আপ করছো পরীক্ষার জন্যে, কারণ তোমরা যদি একবার ভুল করো তোমাদের কিন্তু অনেক সমস্যা বা ট্রাভেলের মধ্যে পড়তে হবে। এবার আসি আমার সাজেশনের কথায়। আমি তোমাদের সাজেশন বানিয়েছি কিন্তু সেকেন্ড পেপারের উপর ভিত্তি করে, আমি ফার্স্ট পেপার পড়াইনি, সাজেশনও বানাইনি। আমার কাছে যে সকল ছাত্রছাত্রী পড়ে বা যেসব কলেজের ছাত্রছাত্রীরা পড়ে তারা বেশিরভাগ জনাই সেকেন্ড পেপারটাই আমার কাছে পড়েছে এবং বেশিরভাগ কলেজে সেকেন্ড পেপারই পড়ানো হয়। তাই দুর্ভাগ্যবশত যদি কারোর ফার্স্ট পেপারটা পড়ানো হয়ে থাকে কোনো কলেজে, যেটা হচ্ছে তোমাদের the idea of Bharat, তার সাজেশন আমি দিতে পারছি না, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। আমি আজকে সাজেশনটা শুরু করি MAJOR ওয়ান, অর্থাৎ তোমাদের সেকেন্ড পেপার যেটা আছে the earliest time history of ইন্ডিয়ার, সেখান থেকে 6th century বিসির সাজেশনটা আমি শুরু করছি। যাই হোক, সাজেশনটা শুরু হওয়ার আগে আরেকটা কথা বলি। এই সাজেশনটার বাংলা এবং ইংলিশ দুটো ভার্সানই নিচের ডেসক্রিপশানে একটি লিঙ্ক দেওয়া আছে, আমাদেরই ওয়েবসাইট লিঙ্ক, তোমরা এই লিঙ্কে গিয়ে দেখে নিতে পারো। টোটাল সাজেশনটাই সেখানে আছে, তাই তোমাদের কোনো সমস্যা হবে না। আমি এই সাজেশানে যা আলোচনা করব সেগুলোই ওখানে দেওয়া থাকবে। তবে বড় প্রশ্নের সাজেশনই কেবলমাত্র আমি দিচ্ছি, ছোট প্রশ্নে কোনো সাজেশন হয় না আমি মনে করি। অনেক জায়গায় অনেক রকম দাবি করে ছোট প্রশ্নের সাজেশন করা যায়। ছোট প্রশ্নের সাজেশন তখনই সম্ভব যদি একটি ব্যাচ প্রায় 5-6 ব্যাচের পুরনো হয়, কিন্তু এটা তোমরা নও, তোমরা সবেমাত্র এই নেপ 2020 সিলেবাসের দ্বিতীয় বছর। তাই তোমাদেরকে বলবো MAJOR ওয়ানের জন্যে তোমরা স্যার পার্থশঙ্খ মজুমদার মহাশয়ের বইটি খুব ভালো করে পড়ো, ইতিহাস চয়ন, আশাদীপ পাবলিকেশন, বইটি খুব ভালো করে পড়ে যাও। এই বইটির মতো অব্যর্থ জিনিস তোমাদের কিচ্ছু হতে পারে না। কিন্তু প্রবলেম হচ্ছে যারা ইংলিশ মিডিয়ামে আছো, হ্যাঁ আমি বুঝতে পারি তোমাদের সমস্যার জায়গাটা, আমি বুঝতে পারি যে স্যার আমরা তো ইংলিশ মিডিয়াম, আমাদের তো বই নেই, একদম সত্যি। এক্ষেত্রে তোমরা একটা জিনিস করতে পারো, এক, তোমরা হচ্ছে যে বইটি পার্থশঙ্খ মজুমদার স্যারের সেটা সব জায়গায় অ্যাভেলেবেল, তোমরা কিনে নিতে পারো এবং সেই বইটি কিনে নিয়ে তোমরা ট্রান্সলেট করে নিতে পারো, এটা খুব সহজ পদ্ধতি।
আর দুই, আরেকটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি একটু কঠিন, সেটা হচ্ছে তোমরা তোমাদের নির্দিষ্ট কলেজ থেকে যে বইটি সাজেস্ট করেছো অথবা তোমরা নিজেরা যে বইটি কিনেছো এক্স্যাক্টলি এই পেপারটার জন্যে, তার ডিপ স্টাডি করো। এই ডিপ স্টাডির অব্যর্থ কিছু হতে পারে না। তবে খুব সহজ হবে যদি তোমরা পার্থশঙ্কর মজুমদারের বইটি পড়ো। স্যার খুব ভালোভাবে লেখেন, তার স্যারের বানান খুব সুন্দর এবং বানান ভুল খুব কম বইয়েতে, খুব কম কি বই নেই বললেই চলে, এরকম একটি বই। আরেকটি বই আছে কিন্তু তাতে বানান ভুলের সমস্যাটি আছে, তাই আমি বইটির নামটা এই মুহূর্তে স্কিপ করে যাচ্ছি, বইটির নামটা নিয়ে আলোচনাও করতে চাই না। কিন্তু তোমরা পার্থশঙ্কর মজুমদার স্যারের বইটি অবশ্যই পড়ে যাও। তোমাদের পরীক্ষার এখনও প্রায় 18 দিন বাকি আমি যখন ভিডিওটা বানাচ্ছি। এবার তোমাদের যে টেন্টেটিভ ডেট আছে 18 তারিখ, সেই 18 তারিখে পরীক্ষাটি নাও হতে পারে, পরীক্ষাটি হয়তো দু একদিন আগু পিছু হতে পারে, এগোবে না, পিছনোর সম্ভাবনাটাই বেশি। কিন্তু আশা রাখো 18 তারিখ থেকে পরীক্ষা এবং সেই ধরেই পড়াশোনাটা করো, এটাই তোমাদের জন্য ভালো। এর নিচে হয়তো অনেকেই ফোর্থ সেমিস্টারে দাদা দিদিরা আছো, মানে আমার জুনিয়র ভাই বোন, মানে যেসব স্টুডেন্ট ভাই বোন, তাদের যেসব দাদা দিদিরা আছো তারা লিখতে শুরু করবে। থার্ড সেমিস্টারের যেসব ভাই বোন তারা লিখবে যে স্যার আপনি বলছেন ওদের পরীক্ষা পিছোতে পারে, তাহলে আমাদের পরীক্ষা কবে হবে? দেখো তোমাদের পরীক্ষা কবে হবে এক্স্যাক্টলি তো বলতে পারছি না, কিন্তু আমার মনে হচ্ছে তোমাদের পরীক্ষা হতে হতে এপ্রিলের সেকেন্ড উইক চলে যাবে। তারপর দেখা যাক ইউনিভার্সিটি কতটা করে। যাই হোক, সব টপিককে ছেড়ে দাও, এখন ফিরে এসো তোমাদের সেমিস্টার ওয়ানের MAJOR ওয়ান সাজেশনের জন্যে। তোমাদের মেজরে যে প্রশ্নগুলো আসতে পারে তার আমি একটি সংক্ষিপ্ত তালিকা বানিয়েছি 30টা। ইউনিট 1 থেকে আমি যে প্রশ্নগুলো দিয়েছি খুব চটজলদি বলছি, চেষ্টা করবে নোট ডাউন করার অথবা নিচে যে সাজেশনের লিঙ্ক আছে সেটা দেখে নেওয়ার। ভারতের ভৌগোলিক পরিবেশ সম্পর্কে নিবন্ধ লেখো, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হতে পারে প্রাচীন ভারতের ঐতিহাসিক উপাদান হিসাবে প্রত্নতত্ত্বের গুরুত্ব আলোচনা করো। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় বিদেশি পর্যটকদের বিবরণ মূল্যায়ন করো। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় মুদ্রার গুরুত্ব আলোচনা করো। ইতিহাস কাকে বলে, ইতিহাসের সংজ্ঞা দাও। ভারতীয় ঐতিহ্য অনুযায়ী কালের ধারণা দাও। ভারতীয় ঐতিহ্য অনুযায়ী স্থানের ধারণা দাও। প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে কলহনের রাজতরঙ্গিনীর গুরুত্ব লেখো। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় লিপি বা লেখমালার গুরুত্ব আলোচনা করো। ইউনিট 2, মেহেরগড় সংস্কৃতির বিষয়ে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। ভারতীয় ইতিহাস অনুযায়ী পুরাপ্রস্তর যুগের তুলনায় মধ্যপ্রস্তর যুগে ব্যবহৃত আয়ুধসমূহের যে প্রযুক্তিগত পরিবর্তন দেখা যায় সেই সম্পর্কে আলোচনা করো। হরপ্পাবাসীদের ধর্মীয় জীবন কেমন ছিল? ইউনিট 3-তে চলে গেছি, সরি বলা হয়নি, ইউনিট 3-তে চলে গেছি আমরা। হরপ্পাবাসীদের ধর্মীয় জীবন কেমন ছিল? পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার কৃষি, কারিগরি, শিল্প উৎপাদন ও বাণিজ্যের উপর সংক্ষিপ্ত টিকা লেখো। হরপ্পা সভ্যতার ব্যবসা বাণিজ্য সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। পরিবেশগত কারণের উপর গুরুত্ব আরোপ করে হরপ্পা সভ্যতার ধ্বংসের কারণ আলোচনা করো।
সিন্ধু সভ্যতার প্রাচীনত্ব সম্পর্কে বিতর্ক আলোচনা করো। হরপ্পা সংস্কৃতি বা সিন্ধু সভ্যতার আর্থসামাজিক অবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। ইউনিট 4-এ যাচ্ছি আমরা। ঋগ্বৈদিক যুগের অর্থনৈতিক অবস্থা আলোচনা করো। ভারতের ঋগ্বৈদিক যুগে ধর্মীয় জীবন কেমন ছিল? বৈদিক সাহিত্যের ওপর টিকা লেখো। বৈদিক যুগের পরবর্তী বৈদিক যুগ, বৈদিক যুগ থেকে পরবর্তী বৈদিক যুগে ভারতের রাজনৈতিক অবস্থা কতখানি পরিবর্তন হয়েছিল? প্রাচীন ভারতীয় আর্য ভাষার রূপান্তর কীভাবে হয়েছিল তা আলোচনা করো। বৈদিক ও পরবর্তী বৈদিক যুগের কৃষিকাজ সম্পর্কে কি জানো লেখো। বৈদিক যুগে সামাজিক জাতিভেদ প্রথা সম্পর্কে কি জানো লেখো। পরবর্তী বৈদিক যুগে ভারতের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা কেমন ছিল? বৈদিক পরবর্তী যুগে পরিবেশ সংরক্ষণ নিয়ে ভারতীয়দের দৃষ্টিভঙ্গি কেমন ছিল? পরবর্তী বৈদিক যুগে নারীদের অবস্থা সম্পর্কে কি জানো লেখো। ইউনিট 5 এবং শেষ ইউনিট এটা। তুমি কি বৌদ্ধ ধর্মকে প্রতিবাদী ধর্ম বলে মনে করো? পরের প্রশ্ন, মহাবীর ও তার প্রচলিত প্রতিবাদী ধর্ম হিসেবে জৈন ধর্ম সম্পর্কে কি জানো লেখো। এবং ইউনিট 5-এর শেষ প্রশ্ন তথা মেজরের শেষ প্রশ্ন, প্রতিবাদী আন্দোলন উদ্ভব ও প্রসারের কারণ আলোচনা করো। এই ছিল আমার 30টি প্রশ্ন। তোমরা এই 30টি প্রশ্ন লাস্ট কয়েকটা দিন খুব ভালো করে দেখে যাও। আশা করছি এখান থেকে তোমাদের 85% থেকে 90% কমন আসবে, এটা আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি। এবং তোমাদের যদি আমার গ্যারেন্টির উপর ভরসা না হয়, আবারও বলছি, পুরাতন ভিডিও দেখে নাও, ইউনিট 5-এর সাজেশান, সেই সাজেশানকে কীভাবে বিশ্লেষণ করেছি আমি এবং সেখান থেকে কী কমন এসেছে, কী কী কমন আসেনি সেই সম্পর্কে ডিটেলস একটি ভিডিও আমি বানিয়েছি, তোমরা দেখে নিতে পারো। তোমাদের বিশ্বাস ভরসা নিয়ে তোমরা পরীক্ষা দিতে যাবে। আমাকে বিশ্বাস করো না, আমার ট্র্যাক রেকর্ডকে বিশ্বাস করো। যাই হোক, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, যদি তোমাদের কোনো উপকার এসে থাকে, ভিডিওটি অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর বেশি বেশি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এবং অনেকে আছো যারা ভিডিওটা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে, যাতে আরও বেশি আমি ইন্সপিরেশন পাই এই ভিডিও বানাতে, তোমাদের কাছে দাঁড়াতে, তোমাদের পাশে আসতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো শেষ করছি, টাটা।